এ হচ্ছে কাবাঘর, কাবাঘরের পাশে আছি আমি। আর এই হচ্ছে এই যে এই গেটটার নাম বলে গাজ্জা গেট। যারা হজ করছেন, উমরা করছেন তারা সবাই চেনেন, এটার বলে গাজ্জা গেট। তো এখানে আমি আসছি সামান নিয়ে। এই যে এটা আমার গাড়ি, এই মালগুলা নিয়ে আসছি আমি। এই হচ্ছে আমার গাড়ি। আর আজকে এখানে আসার পরে, এর আগেও আমি অনেকবার আসছি এখানে, আরও দু একবার আসছি। তো আজকে এখানে আসার পরে না আমার আম্মুর কথা বেশি মনে পড়তেছে। আমার আম্মু কইছিল, আমি যখন প্রথম বাহরাইন গেছিলাম তখন আমার আম্মু বলছিল যে তুই বাহরাইন থেকে আইসা পর তুই সৌদি আরব যাবি, তুই উমরা করবি, হজ করবি, মক্কা মদিনা দেখবি। তো আমি ওই সময় আমার আম্মুর কথা শুনে বলছিলাম যে আম্মু, মক্কা মদিনা সৌদি আরব গেলে কি আর সবাই প্রতিদিন দেখতে পারেনি, প্রতিদিন তো আর দেখতে পারে না, হয়তো বছরে একদিন যামু। বিশ্বাস করেন, আজকে এখানে আসার পরে আমার আম্মুর কথা মনে হইতেছে, আমার মার দোয়ার কারণে আমি আজকে এখানে, বুঝছেন, এই যে গাড়ি চালাই আমার মার দোয়ার কারণে। আমার মা দোয়া করছে আমার জন্য, মন ভরে দোয়া করছে আমার জন্য। মানে আমার মার কথাটা এমনভাবেই লাগছে যে আমি মাসের মধ্যে মনে হয় যে কম হইল এমনও মাস যায় 10 বা দিন 15 দিন আমি 15 বার 10 বার মানে 10 দিন 15 দিন আমি এখানে কাবা ঘরে আসি, সামান নিয়ে আসি, কাবা ঘরের সামান এই যে এগুলা এখানে নিয়ে আসছি, যে এসির সামান এগুলা। তো আমার মার দোয়া এমনভাবে লাগছে, হয়তো প্রতিদিন উমরা করতে আসতে পারি না, তবে আমি চাইলে প্রতি শুক্রবারে উমরা করতে পারি, আমি এতটাই কাছে। আর মানে কাবা ঘরে এতবারই আসা পরে যে গত পরশু দিনও আসছি, সরি গতকালকেও আসছি, আজকেও আসছি, আবার কালকে আসমু, কালকেও আবার আসতে হইব। তো এই হচ্ছে নতুন করে একটা গেট বানাইতেছে, গাজ্জা গেট। নতুন না অ্যাকচুয়ালি, এখানে কাজ করতেছে আর কি, প্রজেক্ট করতেছে আরো পাশে। এখানে একটা এই যে হেলিকপ্টার নামার জায়গা বানাইছে, আরেকটা আছে ওই পাশে। তো ওই পাশে হচ্ছে কাবাঘর, এই যে এই পাশে, এই পাশটাতে কাবাঘর আছে। আমি এখানে সামান নিয়ে আসছি। যারা এখানে আসছেন তারা দেখছেন এখানে হয়তো বা অনেক মুসল্লিরা এখানে নামাজ পড়ছেন। এই যে টাইলসগুলাতে সবাই জানেন যে এই টাইলসগুলাতে আপনার এখন যে রৌদ্রের মধ্যে যদি আপনি বসেন তাহলে গরম লাগবে না, নিচ থেকে কোনো গরম লাগবে না, ঠান্ডা ঠান্ডা লাগবে। এই টাইলসগুলা এমনভাবেই মানে আল্লাহ তাআলা বানাইছে। এই টাইলসের একটা স্টোরি আছে, যাক বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাইব। তো আলহামদুলিল্লাহ গাজ্জা গেটে আছি।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমার মার জন্য, আমার ফ্যামিলির জন্য। আসসালামু আলাইকুম। একটা কথা লাস্টে বলতে চাই, আমি এখানে আসি একমাত্র আমার মায়ের দোয়ায়, আসতে পারছি একমাত্র সৌদি আরবে আসতে পারছি একমাত্র আমার মার ইচ্ছায়, মার দোয়ায়, আর কিছু না।